আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো তালের ফুরুলি। তো কিভাবে বানাবো দেখুন। প্রথমে আমি এক বাটি তালের মেদি নিয়েছি, তারপরে আমি সামান্য পানমৌরি দেব, চালের আটা দেব এক বাটি, সুজি দেব হাফ কাপ, খাবার সোডা দেব। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব একসাথে। চিনি দেবো বন্ধুরা, আমি চিনি দিতেই ভুলে গেছিলাম। আর সামান্য লবণ দেব স্বাদ আনার জন্য। এবারে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখানো কমপ্লিট। এবারে আমি একে একে ভেজে নেব। বন্ধুরা, কড়া আমার গরম হয়ে গেছে, আমি এবারে একে একে ছেড়ে দেব। তালের ফুরুলি আপনারা অবশ্যই এরকমভাবে বানাবেন। এরকমভাবে বানালে খেতে খুব সুন্দর লাগে, একটু মচমচেও হয়। আপনারা এরকমভাবে খেয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। বন্ধুরা, এগুলোকে হালকা আঁচে ভাজতে হবে। হালকা আঁচে অবশ্যই ভাজবেন, নাহলে ভিতরে কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। যত হালকা আঁচে ভাজবেন জিনিসটা তত খেতে সুস্বাদু হবে। আমি এগুলোকে এই হালকা আঁচে পুরো লাল লাল করে নেব। লাল লাল হয়ে গেছে, এবারে আমি একে একে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি সব ভেজে নিয়েছি, সব তুলে নেব এবারে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব খেতে ভালো লাগে, খুব সুস্বাদু হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।